কইরা রাখছিলাম। একটা ডিজিটাল সিস্টেমে আমি আল্লাহ তাআলার রহমতের মাধ্যমে তোমার মায়ের প্রস্রাবের রাস্তা দিয়া আমি তোমাকে দুনিয়ার মধ্যে নিয়ে আসলাম। দুনিয়ায় হাঁটার জন্য এক জোড়া পা বানাই দিলাম, দুনিয়ার নাজ নেয়ামত ধরার জন্য দুইটা হাত বানাই দিলাম, দুনিয়ার নাজ নেয়ামত দেখার জন্য দুইটা চক্ষু বানাই দিলাম, দুনিয়ার আওয়াজ শোনার জন্য তোমাকে দুইটা কান বানাই দিলাম। তোমার দেহটাকে আমি আল্লাহ রব্বুল আলামিন পূর্ণাঙ্গ করে বানাইলাম। তোমার চেহারাটা আমি আল্লাহ এমন আল্লাহ খলাকতু বিয়াদাইয়া, তোমার চেহারাটা আমি আল্লাহ রব্বুল আলামিনের কুদরতি হাত দ্বারা টিপা টিপা বানাইলাম। বান্দা, তুমি তোমার মাকে ডাকো কোনো বাধা নাই, তোমার বাবাকে ডাকো কোনো বাধা নাই, তোমার মাকে ডাইকা তোমার বাবাকে ডাইকা বাকি সময় যদি আমি আল্লাহকে আল্লাহ বলে ডাক দাও, তুমি আল্লাহ বলে ডাক দেওয়ার কারণে আমার কুদরতি অন্তর ঠান্ডা হয়ে যায়। ভাইয়েরা আমার, আল্লাহর নবী বিশ্ব নবী সাইয়্যিদুল মুরসালিন খাতামান নবিয়্যিন আশরাফ আম্বিয়া রাসূল কিবরিয়া সাইয়্যিদুল ইমাম সাইয়্যিদুল বাশার জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সালাতু ওয়াসসালাম বলেন, যার ডাকের মাধ্যমে যার ডাকের মাধ্যমে আল্লাহ তাআলার কুদরতি অন্তর ঠান্ডা হয়ে যায়, আমি আল্লাহ ওই বান্দার উপরে খুশি হইয়া তার জন্য জান্নাতের আটটি দরজা খুলিয়া দে। জোরে বলেন না সুবহানাল্লাহ। আতিনা ফি দারে দুনিয়া না হাসান, আতিনা ফি দারে দুনিয়া না হাসান, আতিনা ফি দারে উকবানা হাসান ইয়া গিয়াসাল মুস্তাগীসিন আহদিনা লাতিখারা বিল উলুমি ওয়াল গিনা। তাহলে সেই আল্লাহর নেয়ামতের শুকরিয়া আদায় করার দরকার আছে না নাই? জোরে বলেন। ভাইয়েরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআন কারীমের মধ্যে জানায় দেয়, ফামান কানা ইয়ারজু লিকা রাব্বিহি ফালইয়ামাল আমালান সালিহা ওয়ালা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা।
আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতের মধ্যে বলেন, কোরআনের আয়াতটা একটু ভালো করে বুঝবেন, বাংলার মতো বলি। ফামান কানা ইয়ারজু লিকা রাব্বিহি, ফামান কানা ইয়ারজু লিকা রাব্বিহি, ইয়ারজু মানে ফিরা, লিকা মানে সাক্ষাৎ, লিরাব্বিহি মানে আল্লাহ তাআলার সাথে সাক্ষাৎ। ফামান কানা ইয়ারজু লিকা রাব্বিহি, যেই সমস্ত বান্দাগুলা আমি আল্লাহ তাআলার সাথে সাক্ষাৎ করতে চাই। কথা বুঝছেন নি আমার? হ্যাঁ, না বুঝলে কোয়েন। ফামান কানা ইয়ারজু লিকা রাব্বিহি, যেই সমস্ত বান্দাগুলা আমি আল্লাহ তাআলার সাথে সাক্ষাৎ করতে চাই, আমি আল্লাহ তাআলার সাথে মুলাকাত করতে চাই, আমি আল্লাহ রব্বুল আলামিনের সাথে দেখা করতে চাই, ফালয়ামাল আমালান সালিহা ওয়ালা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ফামান কানা ইয়ারজু লিকা রাব্বিহি, যারা আমি আল্লাহ রব্বুল আলামিনের সাথে সাক্ষাৎ করতে চাও, আমি রবের সাথে দেখা করতে চাও, আমি রবের গোলামি করতে চাও, আমি রবের সামনে দাঁড়াইতে চাও, আমি রবের সাথে মুআনাকা করতে চাও, আমি রবের সাথে মুসাফা করতে চাও, তাদের জন্য দুইটা শর্ত। এক নাম্বার শর্ত, ফালয়ামাল আমালান সালিহা, নেক আমল করতে হবে। দুই নাম্বার, ওয়ালা ইশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা, শিরিক মুক্ত ইবাদত করতে হবে। যদি আমার কথা বুঝে থাকেন তাহলে উত্তর দিবেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যদি তোমরা আমাদের আমার সাথে সাক্ষাৎ করতে চাও, আমি রবের গোলামি করতে চাও, আমি রবের সামনাসামনি হতে চাও, আমি রবের সাক্ষাৎ লাভ করতে চাও, তাহলে শর্ত দুইটা। এক নাম্বার আমালান সালেহ, নেক কাজ করতে হবে। দুই নাম্বার ওয়ালা ইশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা, আমি রবের গোলামি করবা, আমি রবের সাথে শিরিক করতে পারবা না। তাহলে আমরা কি আল্লাহ তাআলার সাথে মুলাকাত করতে চাই সবাই? তাহলে শর্ত কয়টা? জোরে বলেন। ওয়াজ তো খালি আমরা সারা জীবন শুনি ওই। হ্যাঁ, চরমোনাইর শায়েখ মুফতি রেজাউল করিম হাফিজাহুল্লাহ দামাত বারকাতুহুম ঢাকা খিলগাঁও বাসা বা বালুর মাঠে প্রায় দুই হাজার এগারো এগারো সালে মনে হয় বয়ান শুনছিলাম যে চরমোনাই ময়দানে গিয়া বয়ান শুনতো মুরব্বী।
বয়ান শুনত, বয়ান শুনতে শুনতে তার দিলের হালত কিছু তো মানুষের পরিবর্তন হয়, ঠিক না? একদিন চরমোনাই শায়েখ এক মাহফিলে গেলেন, সেখানে বয়ান করলেন। দাদা আর নাতি বয়ান শুনতে গেছে। গভীর রাত্র হয়ে গেছে, বাড়িতে যাইব। বাড়িতে যাওয়ার পরে মাঝখানে খাল পড়ে। আমগো দেশে ফাঁসা বাবাইয়া লেংডি দেয়নিও, হ্যাঁ।